ভাগটাকে কমাবার আমরা একটা প্রক্রিয়া শুরু করতে চাই। তো এটা আমাদের জানি যে খুবই ক্ষুদ্র উদ্যোগ, আপনারা নিশ্চয়ই সবাই সন্তুষ্ট হতে পারবেন না, কিন্তু অন্তত শুরু করি। আমরা মনে করি বাংলাদেশের মানুষের এই ইলিশ মাছ ক্রয় সীমার মধ্যে রেখে মানুষের পাওয়ার অধিকার আছে, সেজন্যই আমাদের এই চেষ্টা। তো আমরা এটা করব, আপনারা দোয়া করেন যেন আমরা কাজটা করতে পারি। আজকে যতটুকু আমরা দিতে পারছি সেটার দাম বোধহয় 600 টাকা প্রতি কেজি পড়বে, আর সাইজের মধ্যে 450 থেকে 850 গ্রামের মধ্যে পড়বে, ওটা সাইজ অনুযায়ী দেখা যাবে। তো আমরা আজকে যতটুকু পারি বিক্রি করব, আপনারা সহযোগিতা করেন, আমরা যেন এটাকে আরও চালিয়ে যেতে পারি। আমার মনে হয় যে আমাদের প্রাইভেট সেক্টরেও ওনারা যথেষ্ট চেষ্টা করছেন। আমরা সব দিক থেকে যদি চেষ্টা করি তাহলে সরকার এই যে একটা মানুষের যে একটা আকাঙ্ক্ষা, অন্তত ইলিশ মাছ খাওয়ার যে একটা ইচ্ছা, সেটা পূরণ যেন আমরা করতে পারি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আসার জন্য। এবং আমি আবারও বলছি, আমরা শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা আরও বেশি কি করে দিতে পারি সেটা চেষ্টা করে যাব। ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানে।